শীতকালে বেশি করে ধনেপাতা দিয়ে ইলিশ মাছের এভাবে একটি রেসিপি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। চলুন চলে যাই তাহলে মূল রেসিপিতে। চুলায় আমি একটা টপার বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে 3টা কাঁচামরিচ আর হচ্ছে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিব। আমি যেহেতু এখানে বাটা পেঁয়াজ ব্যবহার করব সেজন্য কিন্তু কাঁচা পেঁয়াজের পরিমাণটা কম দিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণের আদা রসুন পেস্ট, পেঁয়াজ বাটা দিয়ে নিব আর এটা দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। অনেকেই কিন্তু ইলিশ মাছ ভেজে রান্না করে, আমি কিন্তু কাঁচাই রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। এখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিব 1 টেবিল চামচ জিরা গুঁড়া। আমি এখানে বেশি মশলা ব্যবহার করব না, আর আমি এখানে গুঁড়ো মশলা দিয়েই রান্নাটা করে নেব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন অল্প কিছুক্ষণ সময় তেলের মধ্যে মশলাগুলো ভেজে নেব। বেশিক্ষণ সময় ভেজে নেব না, কারণ হচ্ছে গুঁড়া মশলা এটা পুড়ে গেলে আবার খেতে তিতা লাগবে। এখন আমি অল্প পরিমাণের পানি দিয়ে সবগুলো আবারও ভালো করে মিশিয়ে নেব। আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন এটা বলক চলে এসেছে। এখন আমি আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি আগে থেকে একটা মিডিয়াম সাইজের ইলিশ মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখানে কয়েক পিস হয়েছে, আপনারা দেখে বুঝতে পারবেন। আর সেটা আমি এখানে দিয়ে দিলাম। হালকা করে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। ইলিশ মাছ কিন্তু অবশ্যই সাবধানে মিশিয়ে নিতে হবে, এটা কিন্তু একটু নরম থাকে, যেহেতু আমি ভেজে নেইনি সেজন্যই আস্তে করে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় রান্না করে নেব। দেখুন ফিরে আসলাম কিছুক্ষণ পরে। এই যে আমি যে মাছগুলো দিয়ে নিয়েছিলাম সেটা কিন্তু আমার ওই যে মরিচ মশলার যে পানিটা ছিল সেটা দিয়ে কিন্তু কষিয়ে নেওয়া শেষ। এখন আস্তে করে নেড়ে চেড়ে এরপর আমি এখানে রান্নার পানিটা দিয়ে নেব।
এভাবে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর শীতকালে ধনিয়া পাতা আর ইলিশ মাছের গরম গরম তরকারি দিয়ে যদি গরম ভাতের সাথে খাওয়া যায় তাহলে দেখা যায় খেতে অনেক ভালো লাগে। আমার কাছে কিন্তু খেতে অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এই যে পানিটা বলক চলে এসেছে আর শুকিয়েও গিয়েছে। এখন আগে থেকে কেটে রাখা ধনেপাতা এর উপর দিয়ে দিয়ে দিব। ধনেপাতা দিয়ে আমি কিন্তু এটা বেশি নাড়ব না। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ সময় রান্না করে নিব। ভিডিওটি এ পর্যন্ত দেখেও যারা এখন পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আমার কিন্তু মাছটা রান্না করে নেওয়া শেষ, এখন আমি নামিয়ে নিয়েছি। দেখুন আমি এভাবে রান্না করে নিয়েছি, কোনো রকম ঝোল রাখিনি, হালকা ঝোল রেখেছি। আমার এই সহজ সুন্দর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।